মানব কল্যাণ কর্মসূচির উদ্যোগে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় হতদরিদ্র নারী ও পুরুষদের মাঝে বিনামূল্যে দুইটি করে ছাগল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় জয়পুরহাট বগুড়া আঞ্চলিক মহাসড়কের পাশে তেলাবাদুল গ্রামে পরিচালিত সংস্থাটির নিজ কার্যালয়ে এসব বিতরণ করা হয়। এসব ছাগল হাতে পেয়ে খুশি তারা।
আমি এখানকার একটা সদস্য, আমার গরিব মানুষ, মোস্তফা দুটা বরকি দিছে, এতে আমার লালন পালন করতে পারি, সংসারে যেন আয় উন্নতি আনতে পারি, আমাদের অভাব দূর হয়, এটা দোয়া আছে।
আজকে যে এই মানব কল্যাণ সমিতির যে ছাগল বিতরণ করতেছে এবং আজকে আমাকেও দুটি ছাগল দিছে, ছাগল দুটি পায় আমি খুব খুশি ইনশাল্লাহ। এই কারণ যে আমার জীবনে প্রথমে এই দুটা ছাগল এই সমিতি পেলাম।
অসহায় দরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে ছাগল তুলে দেওয়া নিঃসন্দেহে ভালো কাজ। এ ছাগলের প্রতি তারা যত্ন নিলে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে। অতি দরিদ্র ও প্রতিবন্ধী ব্যক্তিদের আর্থ সামাজিক আত্মকর্মস্থান ও টেকসই উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে মানব কল্যাণ কর্মসূচি প্রতি বছরের ন্যায় এবারও এই ধরনের কর্মসূচি বাস্তবায়ন করেছে বলে জানান এই কর্মকর্তা।
আমরা আমাদের অতি দরিদ্র প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে আমরা দুই হাজার পাঁচ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি।
বিতরণের সময় পনেরো জন উপকারভোগীদের মাঝে তিরিশটি ছাগল, একটি করে উন্নত জাতের আমের চারা ও ছাগলের খাবার বিনামূল্যে তাদের হাতে তুলে দেওয়া হয়।